বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার, এলাকার কৃষক ভাইরা, সকলকেই জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে টাঙ্গাইলের সখিপুর বড়চনার বাজার, যে বৃহত্তম বাজারে অসংখ্য সবজি বাজারে আসে। আমরা আসলে প্রতিদিনই প্রতিবেদনগুলো দিয়ে থাকি। আসলে আপনারা চায় থাকেন, আপনাদের চাহিদা মতন ভিডিওগুলো দিয়ে থাকি। আসলে আজকে দেখাবো যে দেখি কি কি ধরনের নতুন সবজি বাজারে আসছে, কেমন দাম বলতেছে, আমরা একটু জানাবার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান। আলহামদুলিল্লাহ।
বেগুন কিরকম দাম বলতেছে আজকে?
আরে দাম কইতেছে উল্টে গেল, আরে কত গেছে বারোশো, এটা কি কত এক হাজার টাকা পরেই নেই।
বারোশো টাকা। মানে কতগুলো আছে এটার মধ্যে?
এটা আছে একশো এরকম দশ পাহাড়ি,
একশের কম দশ পারি, মানে এক কেজি কম দশ পারি বলতেছে এক হাজার টাকা।
এক এক হাজার
তাহলে আটশোশোরও কম পড়তেছে নাকি?
না, হ্যাঁ বারোশো বেশি,
মানে বারোশো বলছে।
বারোশো।
আচ্ছা, এই বাজারে এই আপনার এই অন্য অন্য কোনো সবজি, নতুন সবজি বাজারে আসতে কতদিন লাগতে পারে?
লেবু আনছিলাম, লেবু বেচছি,
লেবু আনছিলেন, কীরকম দাম বিক্রি করছেন?
লেবু বেচছি পঁচিশ টাকা কেজি, কেজি বারোশো এক হাজার টাকা মতো।
পঁচিশ টাকা কেজি। কেজি। যাই হোক যাই হোক ধন্যবাদ ভাইজানকে। দেখি আমি এই দিক, এই লাউগুলা কি বিক্রি হয়েছে ভাই? বিক্রি হয়েছে? কত করে বিক্রি করছেন এটা? পাঁচচল্লিশ টাকা। পাঁচচল্লিশ টাকা দেখাচ্ছে। এইদিকে দেখি যে এ পেঁপেগুলো কে আনছে ভাই? পেঁপে আনছে কে? আপনি আনছেন? কিরকম দাম বলতেছে? এগারোশো। কেন? পেঁপের দাম তো দুই হাজার বাইশশো টাকা মন এখন বর্তমানে, এত দাম কম কেন? আর সাদা বেগুন কিরকম দাম বলতেছে আজকে? তেরোশো টাকা। তেরোশো টাকা। যাই হোক, ধন্যবাদ। আমি দেখাচ্ছি, দেখি এদিকে আছে জলপাই, দেখি জলপাই কিরকম দাম বলতেছে। জলপাই কে আনছে ভাই? আপনি আনছেন? কিরকম দাম বলতেছে?
এক হাজার এগারোশো।
এক হাজার এগারোশো বারোশো সর্বোচ্চ। আর জলপাই তো অনেক বড়, হ্যাঁ অনেক বড়। যাই হোক, ধন্যবাদ। দেখাচ্ছি এইদিকে দেখি অনেক জলপাই আসছিল, বিক্রিও হয়ে গেছে মনে হচ্ছে। কেমন দাম বলতেছে ভাইজান? আসসালামু আলাইকুম, কেমন আজকে?
ভালো না,
আচ্ছা, কালার কালার খারাপ নাকি?
হ্যাঁ হ্যাঁ,
কিরকম দাম বলতেছে?
সাতশো টাকা বলতেছে দাদা।
সাতশো টাকা মন। আজকে দাম কম দেখা যাচ্ছে যে এই কালারের জন্য কম নাকি?
কমই, খালি সাতশো টাকা করে কয়।
আর এই গুড়াটা এটা
ও গুড়াটা ওটা
চারশো পাঁচশো এরকম। এই যাই হোক, ধন্যবাদ। এইগুলি কে আনছে ভাই মিষ্টি লাউ? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো।
কিরকম দাম বলতেছে আজকে?
দাম তো আজকে কমই বলতেছে, চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ।
কিরকম কম? সর্বোচ্চ পঞ্চাশ নাকি? আর ছোটগুলা?
ছোটবেলায় যেতে হইতেছে,
আর বড়টা কিরকম দাম বলতেছে?
বড়টা দামও বা হয় নাই, বা ষাট টাকার মতো আর কি।
ষাট টাকার মতন বলে না এখনো। এ কতটুক জায়গা চাষ করছেন?
চাষ করছি ছয় কাটা।
ছয় কাটার মতন। আচ্ছা, ধন্যবাদ। দেখি এইদিকে কি কি ধরনের নতুন সবজি আসছে দেখি। এ গোল বেগুন এটা কিরকম দাম বলতেছে ভাই? কে আনছে এটা?
কোন কথা দিবেন?
এটা এই কালোটা গোল বেগুন ভাই? এটা কালো গোল বেগুন সাদা হয়ে গেছে কেন?
সাদা কালো হয় না।
আচ্ছা আচ্ছা, যাই হোক, কিরকম দাম বলতেছে?
আটশো করে, আটশো করে কইলো, তোমরা করে নশো করে।
সাতশো আটশো নয়শো। এই যাই হোক, ধন্যবাদ। দেখাচ্ছে এইদিকে। আচ্ছা, এটা কি সিম ভাই? এটা এটা কি সিম? এটা
ওটা স্বাদই না করে কয়।
স্বাধীনা। কে আনছে? আপনি আনছেন? কিরকম দাম বলতেছে এটা?
এগুলো এখন দাম কমে গেছে, আগে তো বেচতাম পঞ্চাশ টাকা পাঁচচল্লিশ টাকা কেজি।
এটা কি স্বাদিনা? এটা এটা কি কিভাবে খাওয়া যায়? এটা এত বড়
এটা সবভাবে খাওয়া যায়, ভাজি করলেই বেশি ভালো।
বাজি সবচেয়ে বেশি ভালো। কিরকম দাম বলতেছে আজকে?
এখন তো তিরিশ টাকা কেজি,
তিরিশ টাকা কেজি। আর এটা
এটা আশি টাকা কেজি কইতাছে আর কি।
আশি টাকা। এটা কি সিম? এটা
এটা হলো নরসিংদী।
নরসিংদী সিম, আশি টাকা কেজি দাম বলতেছে। দেখি আজকে কিন্তু অনেক সিমও আসছে, অনেক সবজি আসছে। এইদিকেও আমরা দেখবো একটু দেখি। এই সিমগুলো কে আনছে ভাই? এটা কি সিম? এটা কে আনছে? কিরকম দাম বলতেছে এটা?
চল্লিশ টাকা পঞ্চাশ টাকা।
চল্লিশ পঞ্চাশ। এইটা আবার কোন ধরনের সিম? এটা তো আসলে এইদিকে দেখাই যায় না। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, খাইতে ভালো।
এটা আগে নামে তো, এটা খাইতে খারাপ লাগে না।
এই সিমের দাম শোনো, এই সিমের দাম
এটা ভালো না?
এই সিমুরা এই যে আটশো দিন আটশো দিন দেড়শো টাকা কেজি বেচছি, আজকে একশো বিশ টাকা তিরিশ টাকা চল্লিশ টাকা।
কিরকম দাম বলতেছে আজকে? একশো দশ টাকা কেজি কালোটা, হ্যাঁ, আর এটা পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, আর এটা একশো দশ টাকা, তাহলে
কালোটা একশো বিশ টাকা, আর সাদাটা কুড়িটা বেচছি আশি টাকা কেজি।
আশি টাকা। আজকে দাম কম অনেকটাই দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে অনেকটাই কম। যাই হোক, ধন্যবাদ। দেখাচ্ছি এদিকে দেখি যে আরো কি ধরনের নতুন নতুন সবজিগুলো আসছে আমরা দেখাবো।
এই বেগুনগুলো কে আনছে ভাই? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? কেমন দাম বলতেছে ভাই আজকে?
এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ। বেগুনগুলো তো অনেক সুন্দর বেগুন, তাই না? আপনার বেগুন তারও ভালো হয়। এবছর একটু নিম নিম হয়েছে নাকি অনেকটাই?
না, গাছ বুড়ো হয়ে গেছে কেন,
ও, গাছের বয়স শেষ, যার ফলে পাঁচ মাস ধরে বিক্রি করে।
পাঁচ মাস ধরে ব্যস্ত আছি।
আরো কতদিন বিক্রি করা যাবে ভাই? আরো কতদিন বিক্রি করা যাবে?
আল্লাহ জানে, এক দেড় মাস ব্যস্ত।
বিক্রি করা যাবে আরো এক দেড় মাস। যাই হোক, ধন্যবাদ। দেখাচ্ছে এইদিকে দেখি আরো আমরা দেখাবো আসলে যে কি ধরনের সবজিগুলো আসছে বাজারে। কালো ছিম কিরকম দাম বলতেছে ভাই? কে আনছে এটা? আপনি আনছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আছেন ভালো ইনশাল্লাহ। যাই আলহামদুলিল্লাহ। কত করে বলতেছে? একশো টাকা। আজকে কি একশো টাকাই বাজার নাকি
না বেশি, তিরিশ।
আরো বেশি আছে? হ্যাঁ, বিশ তিরিশ টাকা এরকমই বাজার। যাই হোক, ধন্যবাদ। বেগুনগুলা কে আনছে ভাই? আপনি আনছেন?
দিলেন না কাকা সিন্ধি?
কে আনছে? আপনি আনছেন? কেমন দাম বলে? কত করে বলে? কত করে?
দেই না সবাই নামাই।
আচ্ছা, যাই হোক, ধন্যবাদ। দেখাচ্ছে এইদিকে দেখি, এটা কি আমাদের এলাকার মূলা নাকি ভাই? কিরকম দাম বলতেছে?
পনেরো থেকে দশ বারো এরকম, মানে পাইকারি রেট যেটা।
দশ বারো টাকা কি পাইকারি রেট? এই মানে এই এক আটি দশ পনেরো টাকা, অনেক কম নাকি? আগে তো অনেক বেশি দাম ছিল আরো। আচ্ছা আচ্ছা, এই যাই হোক, ধন্যবাদ। দেখাচ্ছি এদিকে দেখি আসলে অনেক ছিম আসছে বাজারে আজকে, কিন্তু দেখতেই পাচ্ছেন, দেখাচ্ছি অনেক লাউ, অনেক সিম। লাউগুলা কে আনছে ভাই? লাউ আনছে কে? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আপনি নাকি অবাক কথা কমু মানতে এলাম
কিরকম দাম বলতেছে ভাই আজকে লাউ?
নাই ছোড়ো নাই কমলা না,
দেখি একটু
আপনি সবাই কথা কম না তো
কিরকম দাম বলতেছে ভাই জান?
সবাই কথা কম।
সর্বোচ্চ তিরিশ পঁয়ত্রিশ টাকা, চল্লিশ টাকা, মানে বিশ টাকায় থেকে শুরু করে চল্লিশ টাকা পর্যন্ত। হ্যাঁ, তাহলে তো মোটামুটি অনেকটাই দাম ভালো আছে, তাই না? অনেকটাই ভালো আছে। দেখি আর কি কি ধরনের সবজি আসছে বাজারে। অনেক সবজি আসছে বাজারে আজকে কিন্তু আসলেই দেখতেই পাচ্ছেন যে
বেতন দাম দে।
এই শশা কি আমাদের এই দিকের নাকি ভাইজান? কি আনছে? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? আর কি আনছেন? শুধু শুধু শশা। এটা কি আমাদের এলাকার শশা? কিরকম দাম বলতেছে?
আঠারোশো করে বেঁচে লাইছি,
বিক্রি করছেন আঠারোশো। কতটুকু জায়গা চাষ করছেন?
বারো শতাংশ,
বারো শতাংশ। এই আজকে কি প্রথম আনলেন নাকি আরো?
চতুর্থবার
চতুর্থবার। এর এর আগে কিরকম দাম বিক্রি করছেন?
সতেরোশো, আঠারোশো, দুই হাজার।
মানে এরকমই। এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি, দেখি যে আজকে কিন্তু আমাদের এলাকার অনেক মূলাই আসছে বাজারে। আসসালামু আলাইকুম, কে আনছে ভাইজান? লাউ আনছেন। কিরকম দাম বলতেছে লাউ আজকে? কেমন?
চল্লিশ টাকা।
চল্লিশ পঁয়তাল্লিশ। আসলে বাজার তো এখন এরকমই নাকি?
সবজির দাম একটু নামাও।
সবজির দাম নামা, অনেকটাই নামা। এটা তো আমাদের এলাকার মূলা নাকি? এটা এটা কি বিক্রি হয়েছে? কিরকম দাম বিক্রি হয়েছে এটা? দশ টাকা আটি মাত্র। এটা বাইরে অন্য এলাকায় থেকে আসলেই তো এটা দাম ছিল পঞ্চাশ টাকা আটি, কয়দিন আগেও ছিল।
এই এলাকায় নাই যেহেতু, কারণ তো
এখন তো এলাকায় হইতেছে নাকি?
হয়ে গেছে না।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য এখন দাম অনেকটাই কম, অনেকটাই কম দেখাচ্ছি। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি এ দেখি আজকে কিন্তু একটা জিনিস আমি দেখি না, এই যে এ কাঁচামরিচ কত পাল্লা বিক্রি করতেছেন চাচা?
চারশো টাকা, সাড়ে তিনশো টাকা।
পাল্লা? এটা কোন জায়গার মরিচ? এটা
এটা মরিচ আমি কুষ্টিয়ার।
কুষ্টিয়ার। আর কি আর কি সবজি আনছেন আজকে?
পাতাকপি, ফুলকপি, আলু, টমেটো।
ফুলকপি, আলু। আলু কিরকম দাম বিক্রি করতেছেন?
আলু নব্বই টাকা কেজি,
নব্বই টাকা কেজি। আর এই টমেটো, এটা এটা কি টক বেগুন?
টমেটো পঁয়তাল্লিশ টাকা
পঁয়তাল্লিশ টাকা কি কেজি?
কেজি।
কেজি অনেকটাই দাম বেশি এখনো নাকি?
হ্যাঁ, একটু দাম বেশি।
এখনো অনেকটাই বেশি, এখন অনেকটাই বেশি দেখাচ্ছি আমি। আসলে আজকে কিন্তু আমাদের এলাকার যে ফুলকপি এগুলি কিন্তু আসে নাই। যাই হোক, আমি ভিডিওটা আজকে আর লম্বা করবো না। আজকের মতন সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।